আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয় সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন পঁচিশে এপ্রিল সার্কুলারটি প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল ছয়টি পদ ক্যাটাগরিতে একশত দুই জন লোককে নিয়োগ দেওয়া হবে। মজার বিষয় হচ্ছে এই সার্কুলারটির ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। পাশাপাশি এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি স্নাতক পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি দেখতেই পারছেন অনেক সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে প্রকাশ করা রয়েছে, এখান থেকে দেখে দেখে খুব সুন্দরভাবে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারতে চলে আসলাম। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব। যেমন এক নম্বরে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ, সংশ্লিষ্ট বিষয়ে টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর রয়েছে প্রধান সহকারী, যেখানে সতেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএতে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে উচ্চমান সহকারী, বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং computer word processing, email, fax পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ লেখার এক্সপার্ট হতে হবে। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, যেখানে একুশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax পরিচালনার দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ লেখার এক্সপার্ট হলে আবেদন করা যাবে। এক নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর ক্রমিক পদ পর্যন্ত আপনারা ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, এক নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর ক্রমিক পদ পর্যন্ত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করার সুযোগ রয়েছে। এবং সর্বশেষ ছয় নম্বরে রয়েছে অফিস সহায়ক, যেখানে তেইশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য এসএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদের ক্ষেত্রে আবার জেলা উল্লেখ করা রয়েছে, যেমন ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলা। এইখানে যে কয়টি জেলার নাম উল্লেখ করা রয়েছে শুধুমাত্র এই কয়টি জেলার প্রার্থী কিন্তু আপনারা এই ছয় নম্বর পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারের ক্ষেত্রে প্রার্থীর বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর আর মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত বয়সটি শিথিলযোগ্য। আবেদনকারীকে সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে চোদ্দই মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আমি আবার বলে দিচ্ছি, তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনের প্রক্রিয়াটি চলমান হবে এবং চোদ্দই মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করতে পারবেন। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন T A X tax twenty dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। এক নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর ক্রমিক পদের জন্য দুইশত তেইশ টাকা, ছয় নম্বর ক্রমিক পদের জন্য একশত বারো টাকা। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরেই কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। তো আশা করি আপনারা আপনাদের আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।